টিটিপি অর্থাৎ টেনে টুনে পাশ। বাংলাদেশ ক্রিকেটের বর্তমান অবস্থা ঠিক এরকমই, কারণ পছন্দের ফরমেশন ODI ফরম্যাটে বাংলাদেশ গতকালকে প্রকাশিত র্যাঙ্কিংয়ে স্বীকৃত দলগুলোর মধ্যে তলানিতে অবস্থান করছে দশ নম্বরে। দু হাজার ছয়ের পর প্রথমবারের মতো বাংলাদেশ দল এবারই দশে নেমে গেল। এর আগে র্যাঙ্কিং এ সাতে উঠেছে, আমরা দেখেছি দীর্ঘদিন পছন্দের ফরমেশনে তারা সাতে অবস্থান করেছে। চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিফাইনাল খেলা, দু হাজার পনেরো ওয়ার্ল্ড কাপে কোয়ার্টার ফাইনাল খেলা সহ বেশ কয়েকটা বড় আসরে ভালো পারফর্ম করতে পেরেছিল বাংলাদেশ এই ফরম্যাটেই। কিন্তু এই ফরম্যাটে এই মুহূর্তে অবস্থা যেটা, সেটা দশে, টেস্ট এবং টি টোয়েন্টিতে নয় অবস্থান করছে। অর্থাৎ এই অবস্থাটা হলো কিভাবে, সেই বিষয়টা এখন চিন্তার বিষয়। কয়েকদিন আগে বাংলাদেশের সাবেক একজন কোচ তিনি বলেছিলেন যে বাংলাদেশের অবস্থা কেনিয়ার মতো হয়ে যাবে। আসলেই কি তাই? সেই বিষয়টা এখন কিন্তু দর্শকের দর্শক মহলে ব্যাপক আলোচনার ঝড় তুলেছে চায়ের টেবিলেও। সুতরাং আমার মনে হয় যে বাংলাদেশ ক্রিকেটের উন্নয়নের জন্য এখনই যদি চেতনা না ফেরে, তাহলে কিন্তু সেই রকম কথাই সত্য হতে শুরু করবে।